নবম গণিত বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ 140 পৃষ্ঠার 8 নম্বর গাণিতিক যে সমস্যাটি রয়েছে, এই ক্লাসটিতে আমি সমস্যাটির সমাধান করে দেখাবো। বন্ধুরা লক্ষ্য করো, এখানে একটি দ্বিঘাত সমীকরণ রয়েছে। সমীকরণটির আলোকে দুইটি প্রশ্ন রয়েছে, যার প্রথমটিতে রয়েছে সমীকরণটি সূত্রের সাহায্যে সমাধান করো, আর দ্বিতীয় অংশে রয়েছে সমীকরণটি লেখচিত্রের সাহায্যে সমাধান করে দেখাও যে উভয় পদ্ধতিতে একই সমাধান পাওয়া যায়। অর্থাৎ আমাদের লেখচিত্রের সাহায্যে এই সমীকরণটি সমাধান করতে হবে। আমি এই ক্লাসটিতে মূলত লেখচিত্রের সাহায্যে এই ধরনের একটি গাণিতিক সমস্যা সমাধান করতে যে বিশেষ কিছু সমস্যার মুখোমুখি হতে হয় সেগুলো নিয়েই আলোচনা করব। যেমন প্রথমত, সারণীতে x এর মান কত নিতে হবে বা x এর কোন কোন মান নিতে হবে কিভাবে বুঝব। 2 নম্বরে, ক্যালকুলেটরের সাহায্যে x এর মানের সংশ্লিষ্ট y এর মানগুলো সরাসরি কিভাবে অল্প সময়ে নির্ণয় করা যায়। 3 নম্বর, x বা y এর মান যদি ভগ্নাংশ আসে তাহলে কি করব। 4 নম্বর, গ্রাফ পেপারে কত ঘরকে একক ধরব। 5 নম্বর, গ্রাফ পেপার থেকে সমাধান বের করব কিভাবে। তো এই প্রশ্নগুলোর এক বা একাধিক জায়গায় যদি তোমার সমস্যা থাকে তাহলে ক্লাসটি অবশ্যই তোমার জন্যে, তাহলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। আর এ ধরনের আরও ক্লাস দেখার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও এবং যতদূর সম্ভব ক্লাসটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখছি। প্রথমত সূত্রের সাহায্যে সমাধান করব, এটি আমি সংক্ষেপে বলবো, কারণ আমার মূল উদ্দেশ্য লেখচিত্রের সাহায্যে সমাধান দেখানো। তো শুরু করা যাক। দেওয়া আছে 3x² - 2x - 1 = 0। আমরা এখানে সমীকরণটিকে দ্বিঘাত সমীকরণের আদর্শ আকারের সাথে তুলনা করে পাই a সমান 3, b সমান -2 এবং c সমান -1। কিভাবে পেলে একটু লক্ষ্য করো, আদর্শ আকারে যেখানে a আছে x স্কয়ারের সাথে, সমীকরণটিতে x স্কয়ারের সাথে সেখানে 3 আছে। এভাবে a সমান 3, একইভাবে b সমান -2 এবং c সমান -1 আমরা নিয়ে নিলাম। এবার আমরা জানি x equal to minus b plus minus root over b square minus 4ac by 2a। এই সূত্রে abc সংশ্লিষ্ট মানগুলো জাস্ট ইনপুট করেছি এবং ক্যালকুলেশন করলে আলটিমেটলি আমরা x এর দুইটি মান পাচ্ছি, 2 + -4/6, অর্থাৎ প্লাসের জন্য একটি এবং মাইনাসের জন্য আরেকটি। তো সেটি আমরা লিখলাম ধনাত্মক চিহ্ন নিয়ে x1 equal to 2 + 4/6, হিসাব করলে পাবো 1, এবং ঋণাত্মক চিহ্ন নিয়ে পাচ্ছি x2 equal to 2 - 4/6, হিসাব করলে পাওয়া যাচ্ছে -1/3। অর্থাৎ আমরা এই যে দ্বিঘাত সমীকরণ তার কিন্তু দুইটা সমাধান পেয়ে গেলাম, x1 equal to 1 এবং x2 equal to -1/3। এবার আমরা দ্বিতীয় অংশ তথা লেখচিত্রের সাহায্যে সমীকরণটি সমাধান করব। প্রথমত আমরা এখানে সমীকরণটির সাথে সংশ্লিষ্ট বহুপদীকে y ধরে নেব। তারপর একটি ছকে x এর বিভিন্ন মানের জন্য y এর মান এবং xy এর মান নির্ণয় করব। বন্ধুরা, এরকমের একটি বহুপদী রাশির লেখচিত্র আমরা এই যে ক্লাসটি দেখতে পাচ্ছ এই ক্লাসটিতে করে আসছি। সুতরাং বেসিক্যালি তোমাদের একটা ধারণা থাকার কথা। তারপরেও যদি তুমি না করে থাকো তাহলে এখানে যে আই লিঙ্কে আমি ক্লাসটা দিয়ে দিচ্ছি সেটি একটু দেখে নিতে পারো। ছকটি নিয়ে নিলাম। এখন প্রশ্ন হলো যে সংশ্লিষ্ট গ্রাফটি অঙ্কনের জন্য আমরা x এর মান সর্বনিম্ন কত থেকে নেওয়া শুরু করব এবং x এর অন্যান্য মানগুলো বা কত কি নেব, সেইটা আমি একটু এখানে ব্যাখ্যা করি। লক্ষ্য করো, গ্রাফের এই যে বিন্দুটি এটিকে বলে মোচড় বিন্দু। এই মোচড় বিন্দুর স্থানাঙ্কটি যদি তুমি প্রথমে বের করে নিতে পারো তাহলে কিন্তু তুমি x এর প্রয়োজনীয় মানগুলো সহজেই খুঁজে বের করতে পারবে। তো আমরা এই মোচড় বিন্দুতে প্রথমত x এর মান নির্ণয় করি। কিভাবে করব? তোমরা অবশ্যই মনে রাখবে যে মোচড় বিন্দুতে x এর মান হলো -b/2a। এখানে আমরা b এবং a এর মান যেটা আমরা একটু আগে করে আসছি বা আমি আবারও বলি, এখানে b এর মান হচ্ছে -2 এবং a এর মান হচ্ছে 3। এই মানটা এখানে যদি আমরা ইনপুট করি তাহলে কি পাচ্ছি? তাহলে পাচ্ছি এই যে মাইনাসটা রাখছি, b এর মান -2 বাই 2 ইন্টু 3, হিসাব করলে এখান থেকে মানটি আসবে, এই যে 2 2 বাদ দাও, তাহলে উপরে থাকছে মাইনাসে মাইনাসে +1/3। তো মানটি আমি ছকের মাঝামাঝি একটি জায়গায় রাখলাম, তার কারণ হচ্ছে এটি এই যে মোচড় বিন্দু, এই মোচড় বিন্দুর এক্স স্থানাঙ্ক। আমাদেরকে এই মোচড় বিন্দুর বাম দিকেও আরো কয়েকটি মান নিতে হবে এবং ডান দিকেও আরো কয়েকটি মান নিতে হবে, এই জন্য আমি মানটি ছকের মাঝামাঝি রাখলাম। এখন প্রশ্ন হচ্ছে এই বাম দিকের ঘরগুলোতে বা ডান দিকের ঘরগুলোতে এক্স এর মানগুলো আমি কত নিব?
বন্ধুরা লক্ষ্য করো, এই যে 1/3 এটা কিন্তু একটা প্রকৃত ভগ্নাংশ, তার মানে এই সংখ্যাটির মান হলো 0 এবং 1-এর মধ্যবর্তী একটি সংখ্যা। তো আমি এই 1/3-এর বাম দিকে যে সংখ্যাগুলো নিব এক্স এর মান হিসেবে, তারা অবশ্যই 1/3 থেকে ছোট হবে। That's mean সংখ্যাগুলো হবে 0, তারপর -1, তারপরে আরও নিলে -2, তুমি চাইলে ওর পরে -3, 4 এগুলোও নিতে পারো। আবার এপাশে ডান দিকে এসে 1/3 থেকে বড় সংখ্যা 1, 2, 3 এরকমের আমি কয়েকটি সংখ্যা নিয়ে নিলাম। তুমি চাইলে আরও দু একটি নিতে পারো, 4 বা 5। এভাবেই আমরা এক্স এর মানগুলো সবসময় সিলেক্ট করব। এবার আমাদেরকে কি করতে হবে, এক্স এর এই মানগুলোর জন্য সংশ্লিষ্ট ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো ওয়াই এর এই মান নির্ণয় করার জন্য তোমরা কি করো, তোমরা এই যে এক্স এর মানটা এটা নিয়ে এই ওয়াই এর এই যে রাশিটি বা বহুপদী রাশিটি রয়েছে, এই বহুপদী রাশির এক্স এর মান হিসেবে ইনপুট করে দাও। দেওয়ার পরে ক্যালকুলেশন করে ওয়াই এর মানটা এনে এখানে বসাও। তো লক্ষ্য করো, এভাবে -2 এর জন্য একবার, -1, 0 প্রত্যেকটি মানের জন্য ওয়াই এর মান বের করা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। তো তুমি করলে করতেই পারো, তবে আমি এখানে ক্যালকুলেটরের সাহায্যে দেখাবো যে কিভাবে অতি দ্রুত তোমার সংশ্লিষ্ট মানগুলো সহজেই বের করা যায়। তুমি কি করবে, প্রথমত এই যে বহুপদী রাশিটি, এই বহুপদী রাশিটি ক্যালকুলেটরে আগে লিখে নিবে।
অর্থাৎ 3 alpha x square minus 2 alpha x minus 1। লেখার পর এই বহুপদী রাশিতে এক্সের যে কোনো একটি মান ইনপুট করলে আমরা সম্পূর্ণ বহুপদী রাশিটির মান কত হবে পেয়ে যাব। কিভাবে ইনপুট করবে? CALC button press করো, দেখো লেখা আসছে এক্স হট, অর্থাৎ এখানে এক্সের মান কত সেটা আমাকে দিতে হবে। আমি দিলাম -2। এবার ইকুয়াল টু চাপ দিলেই বহুপদী রাশিটির মান আসলো 15। একইভাবে তুমি পরবর্তী এক্সের মানগুলো একে একে ইনপুট করতে থাকো, অর্থাৎ আবারও CALC দিলাম, দেওয়ার পর এবার -1 এর জন্য আসছে রাশিটির মান 4, CALC দিয়ে এবার 0, তার জন্য সংশ্লিষ্ট মানটি আসছে -1। CALC দিয়ে এবার 1/3 কিভাবে দিবে লক্ষ্য করো, এই 1 প্রেস করলাম, করার পর এই যে এখানে A B by C, তার নিচে রয়েছে ডি বাই সি। তো আমরা এই ডি বাই সি বাটনটি প্রেস করতে চাই, এজন্য আমাদের কি করতে হবে, প্রথমত শিফট চেপে নিতে হবে, তারপর এই ডি বাই সি এটা সিলেক্ট করলাম, করার পর এবার আমি 3 দিলাম, দিলে লক্ষ্য করো এখানে এটা কিন্তু 1/3 লেখা আসছে। এর জন্যে রাশিটির মান আসলো, লক্ষ্য করো এটা হচ্ছে -1.1/3, অর্থাৎ এটি একটি মিশ্র ভগ্নাংশ। তুমি এই মানটিও এখানে ছকে ইনপুট করতে পারো, তবে আমি এটাকে সাধারণ ভগ্নাংশ আকারে ইনপুট করতে চাই। এজন্য কি করতে হবে, এই যে ডি বাই সি বাটনটি, অর্থাৎ এই যে এ বি বাই সি এর নিচে যে ডি বাই সি বাটনটি রয়েছে ওটি আমাকে প্রেস করতে হবে। এজন্যে প্রথমে শিফট, তারপর সংশ্লিষ্ট যে বাটনটি অর্থাৎ ডি বাই সি বাটনটি আমি প্রেস করলাম। লক্ষ্য করো এখানে চলে আসছে -4/3। 1-এর জন্য রাশিটির মান আসলো 0, 2 এর জন্য 7, 3 এর জন্য আসলো 20।
এখন উপরের ছকে প্রাপ্ত এক্স ওয়াই বিন্দুগুলো গ্রাফ পেপারে প্রতি ক্ষুদ্রতম বর্গের এক ঘর সমান এক একক ধরে উপস্থাপন করি। বন্ধুরা, আমি এখন এক ঘরকে এক একক ধরেই এই বিন্দুগুলো স্থাপন করব। তবে এই যে একটি ভগ্নাংশ বিন্দু আসছে বা বিন্দুর মধ্যে ভগ্নাংশ আসছে, এই ধরনের বিন্দুগুলো বা সংখ্যাগুলোকে এই এক ঘরকে এক একক ধরে এখানে উপস্থাপন করাটা কিন্তু আসলে জটিল। তারপরেও সাধারণত আমরা এক ঘরকে এক একক ধরেই বিন্দু স্থাপন করতে অভ্যস্ত বিধায় আমি করে দেখাচ্ছি, কিন্তু সেক্ষেত্রে কিন্তু গ্রাফটি একটু ত্রুটিপূর্ণ হবে এবং সেই ত্রুটিটা কিভাবে বা কত ঘরকে একক ধরে করলে সমাধান করা যায় সেটা আমি একটু পরে দেখাচ্ছি, দেখতে থাকো। প্রথমত আমি -2 15 বিন্দু বসালাম। কিভাবে? -2-র জন্য মূল বিন্দু থেকে বা ওয়াই অক্ষ থেকে বামে গেলাম 2 ঘর, আর 15-এর জন্য এক্স অক্ষ থেকে উপরের দিকে গেছি 15 ঘর। এভাবে পরবর্তী সব বিন্দুগুলো বসালাম। বসাতে বসাতে আমি যখন 1/3 -4/3 বিন্দু বসাবো তখন দেখো অবস্থাটা কি হয়। 1/3 এটা প্লাস, অর্থাৎ আমাকে এক্স অক্ষ বরাবর ডান দিকে 1/3 ঘর যেতে হবে। 1/3 ঘর মানে কি? এক ঘরের 3 ভাগের এক ভাগ, অর্থাৎ এই যে এখানে একটা ঘর দেখতে পাচ্ছ, এই এক ঘরের 3 ভাগের 1 ভাগ যেতে হবে। সেখান থেকে -4/3-এর জন্যে ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে -4/3, that's mean 1.1/3, অর্থাৎ এক ঘর যেয়ে আর এক ঘরের 3 ভাগের 1 ভাগ যেতে হবে। কিন্তু সেই যে 3 ভাগের 1 ভাগ কোথায় সেটা কিন্তু আমরা আন্দাজে ঠিক করব। তাছাড়া এইখানে সরাসরি কিন্তু তুমি নির্ভুলভাবে জায়গাটা নির্বাচন করতে পারবে না। তো আমরা মোটামুটি যে আন্দাজ মতো বিন্দুটি স্থাপন করলাম। এর পরবর্তী বিন্দুগুলোতে যেহেতু পূর্ণ সংখ্যা রয়েছে সহজেই আমরা সেগুলো স্থাপন করে দিলাম। দেওয়ার পর এবার বিন্দুগুলো দিয়ে গমনকারী মসৃণ বক্ররেখা আঁকি, যা প্রদত্ত দ্বিঘাত বহুপদী রাশিকে নির্দেশ করে। এখন এই গ্রাফটি এক্স অক্ষকে যে যে বিন্দুতে ছেদ করেছে সেই সেই বিন্দুর স্থানাঙ্ক থেকে সমীকরণটির সমাধান পাওয়া যাবে। লক্ষ্য করো, গ্রাফটি এক্স অক্ষকে -1/3 0 এবং 1 0 বিন্দুতে ছেদ করেছে। এই যে -1/3 বিন্দুটা কই, এই আসছে -1/3 বিন্দু, এই যে -1/3 বিন্দু এটা। তো এইটি যে -1/3 বিন্দু, অর্থাৎ এই বিন্দু, এই যে ছেদ বিন্দুর স্থানাঙ্ক যে -1/3, এটা কিন্তু তোমাকে অনেকটা আন্দাজেই বলতে হচ্ছে, কারণ অ্যাকুরেটলি এটা যে -1/3 সেটা বোঝার কোনো উপায় নাই। অর্থাৎ এই যে পদ্ধতিটা, এই এক ঘরকে এক একক ধরে গ্রাফ আঁকার যে সিস্টেমটা আমি দেখালাম, এটা কিন্তু আসলে ততটা গ্রহণযোগ্য হলো না। কয় ঘরকে একক ধরলে এই চিত্রটা সুন্দরভাবে আঁকা যায় বা সমাধানটা সঠিকভাবে বের করা যায় সেটা এবার একটু দেখব। আমরা এখানে যে ভগ্নাংশ মানগুলো পেয়েছি তার যে হরগুলো পাবো সেই হরগুলো লসাগু করব। যেমন এখানে 3 এবং 3 লসাগু 3, ওই 3 ঘরকে একক ধরে এখানে গ্রাফ অঙ্কন করব। তো সেই গ্রাফ অঙ্কনের জন্য আমাদের এই যে -215 বিন্দুটি পেয়েছি বা এ পাশে 320 যে বিন্দুটি পেয়েছি, এই বিন্দুগুলোকে আমি এই ছোট আকারের একটি গ্রাফ পেপারে বিন্দুগুলো বসানোর জায়গা পাবো না। তুমি নিজে যখন কাগজে গ্রাফ অঙ্কন করবে তখন একটু বড় আকারের কাগজ নিলে এই ধরনের বিন্দুগুলো সহজেই বসাতে পারবে। তো আমি বোঝার সুবিধার্থে এই দুটি বিন্দু বাদ রাখবো, অবশিষ্ট বিন্দুগুলো নিয়ে আমরা কাজ করি। অর্থাৎ প্রথমত -1 4 বিন্দু এই গ্রাফ পেপারে বসাবো। এজন্য কি করতে হবে, আমরা যে 3 ঘরকে একক ধরেছি ওই 3 দ্বারা প্রত্যেকটি সংখ্যাকে গুণ করতে হবে। -1কে 3 দ্বারা গুণ করলে হবে -3 এবং 4কে 3 দ্বারা গুণ করলে হবে 12। -1-এর জন্য 2 ঘর বামে এবং 4-এর জন্য 12 ঘর উপরে গেছি।
ঠিক একইভাবে পরবর্তী যে বিন্দুটি আছে 0 -1 সেটি বসালাম। এরপর এই যে 1/3 এর জন্য কি করব, 1/3কে 3 দ্বারা যদি গুণ করি তাহলে এই 3 আর 3 বাদ যায়, থাকে 1। ঠিক একইভাবে -4/3কেও 3 দিয়ে গুণ দিলে থাকবে হচ্ছে -4, অর্থাৎ আমাকে যেতে হবে এক ঘর ডানে, সেখান থেকে 4 ঘর নিচে। এর পরবর্তী যে 1 0 এবং 2 7 বিন্দুগুলো একইভাবে বসিয়ে দিলাম। দেওয়ার পরে সংশ্লিষ্ট বিন্দুগুলোকে একটি মসৃণ বক্ররেখা দ্বারা সংযুক্ত করলাম, করলে আমরা বহুপদী রাশির গ্রাফ পেয়ে গেলাম। এই গ্রাফ থেকে যে সুবিধাটা পাবো সেটা একটু লক্ষ্য করি। প্রথমত এই গ্রাফটি অঙ্কন করতে যাই আমাদের এই যে বিন্দুটি 1/3 -4/3 এটি বসাতে ঝামেলার মধ্যে পড়তে হয়েছে, কিন্তু এক্ষেত্রে কিন্তু সেই ঝামেলাটা হয়নি বা আমরা নির্ভুলভাবে সেই 1/3 এবং -4/3 বিন্দুর অবস্থানটা খুঁজে পেয়েছি। দ্বিতীয় আরেকটি সুবিধা হচ্ছে এই প্রথম গ্রাফটি এক্স অক্ষকে যে দুটি বিন্দুতে ছেদ করে তার একটি বিন্দু অবশ্য 1 0 সরাসরি পাওয়া যায়, আর একটি বিন্দুর প্রকৃত মান খুঁজে বের করা কঠিন হয়। দ্বিতীয় যে চিত্রটি পাচ্ছি সেখান থেকে কিন্তু ছেদ বিন্দুর স্থানাঙ্ক বের করা খুবই সহজ, কারণ এখানে যে ছেদ বিন্দুটি আমরা দেখতে পাচ্ছি সেটি এক ঘর বাম দিকে এক ঘরের উপর দিয়ে গেছে। তো আমরা এখানে এই তিন ঘরকে যেহেতু এক একক ধরেছি তাহলে এক ঘর সমান হচ্ছে 1/3 একক, অর্থাৎ গ্রাফটি -1/3 0 এবং 1 0 বিন্দুতে যে ছেদ করে লক্ষ্য করলে দেখা যায় যে লেখচিত্রটি এক্স অক্ষকে -1/3 0 ও 1 0 বিন্দুতে ছেদ করেছে। এই দুই বিন্দুর এক্স এর মানই প্রদত্ত সমীকরণের সমাধান, অতএব নির্ণয় সমাধান x = -1/3 1।